বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দেশবাসী, জানি না কোন মায়ের সন্তান, ঝিনাইদহ সদর হসপিটালের গেটে প্রতিনিয়মিত কিন্তু তিনি এই জায়গাটা আসলে শুয়ে থাকেন। তো এখানে পথচারীরা যারা এই সদর হসপিটালে যারা আসা যাওয়া করেন তারা কিন্তু তার পয়সা দিয়ে থাকেন। তো আমি তার কাছ থেকে একটু শুনবো। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যাবা
এই জায়গায়। আপনি কতদিন যাবত আপনি এখানে থাকেন?
আমি সারা রাত।
হ্যাঁ, এই যে এত তাপ রোদ, আপনি কষ্ট হয় না? হ্যাঁ, প্রতিদিন কত টাকা ইনকাম হয় আপনার এখানে?
পাঁচশো এক হাজার।
এক হাজার পাঁচশো এরকম হয়। সকাল কয়টার থেকে আসেন আপনি এখানে?
এই চারটে একটু আর একটু আরে
একটু আগে আসছেন, আর যাবেন কয়টার সময়?
একটু পরে যাবো।
আপনার নিয়ে যায় কি?
আমি একা যাই।
একাই চলে যায়। আপনার গাড়ি ঠিক করা আছে?
না, আমি
আপনার ছেলে মেয়ে কয়টা? আপনার ছেলে মেয়ে কয়টা?
একটা বোন একটা ভাই।
একটা। আপনার ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে নেই আপনার? এই ইনকাম করে টাকা কার দেন?
আমার ভাই।
আপনি এটা খান। ও, সুপ্রিয় দেশবাসী, আপনাদের আমরা যতদূর সম্ভব জানিয়ে রাখার চেষ্টা করছি। আসলে প্রতিনিয়মিত আমরা এই নার কিন্তু এখানে শুয়ে থাকতেই দেখা যায়। আসলে আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তার ব্যাপারে আসলে একটু নজর দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। কারণ যে গরম, যে রোদ পড়ছে, সাধারণত মানুষ যদি এক কিলো কিংবা হাফ কিলো যদি চলাফেরা করে হাঁটে তাহলে তার অবস্থাটা কেমন হয়। আর সে এখানে সকাল নয়টা থেকে দশটার থেকে প্রায় বেলা চারটে তিনটে পর্যন্ত এখানে সে থাকে, তাহলে তার কি হতে পারে? দেখুন, তারপরে যে জায়গাটা সে শুয়ে আছে সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পাকা জায়গা, সে এটা কোনো ঘাস ঘাস নাই, কোনো ইয়ে নাই। যে এত রৌদ্র এবং এত তাপ, তাপের ভিতরে সে কিন্তু বুকে চাপ দিয়ে, সে দুই হাত চাপ দিয়ে কিন্তু সে শুয়ে আছে। কিসের জন্য শুয়ে আছে? শুধুমাত্র দুটো টাকার জন্য, তার পেটে খাবারের জন্য। তো আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করলাম, তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। কর্তৃপক্ষ যারা আছেন অবশ্যই ঝিনাইদহ জেলার অনেক বিত্তমান ব্যক্তি আছেন, তার একটা গাড়ি দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।